আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব অর্ধবার্ষিক পরীক্ষা 2025 বাংলাদেশের বিশ্ব পরিচয় অষ্টম শ্রেণীর একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনও অর্ধবার্ষিক পরীক্ষায় বাংলাদেশের বিশ্ব পরিচয় পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, তারা বাসায় এই প্রশ্নটি একবার দেখতে পারো। তো এই প্রশ্নটির পাশাপাশি আমি বাকি আরও দুইটা প্রশ্ন দিয়েছি, তো সেই প্রশ্নগুলোও তোমরা দেখতে পারো এবং তোমাদের প্রত্যেকের সিলেবাস অনুযায়ী দেখবে যে কোন প্রশ্নটি কাদের সিলেবাসের আন্ডারে পড়ছে, সেগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে। সকল স্কুলে একই প্রশ্ন হবে না, আমি বারবার বলছি সকল স্কুলের সকলের প্রশ্ন হবে আলাদা, প্রশ্ন হবে আলাদা। তো যাদের সিলেবাসের সাথে এটা মিল খাবে তারা এটা ভালোভাবে আগে দেখবে। তো আমরা চলো দেখি অর্ধবার্ষিক পরীক্ষা 2025 বাংলাদেশের বিশ্ব পর্যায়ে অষ্টম শ্রেণী রচনামূলক অভিক্ষা। এখানে সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। এখানে ক বিভাগে রয়েছে দেখো সৃজনশীল প্রশ্ন। এখানে 1 নম্বর সৃজনশীলে প্রথমে রয়েছে দেখো তথ্য 1 এবং হচ্ছে তথ্য 2। তো এখানে ক নং প্রশ্নে কী বলছে, বাংলায় ইংরেজদের শাসন চলে কত সাল পর্যন্ত? খতে বলছে দ্বৈত শাসন বলতে কী বোঝায়? গতে বলছে তথ্য 1 দ্বারা কোন শাসন অবস্থাকে ইঙ্গিত করা হয়েছে ব্যাখ্যা করো। ঘতে বলছে তুমি কি মনে করো তথ্য 2 বাংলার মানুষের স্বাধীনতার আকাঙ্ক্ষা ও অধিকার আদায়ের উন্মেষক ঘটায়, উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এবার দুয়ে দেখো এখানে উদ্দীপকটি তোমরা পড়বে। এখানে কতে বলছে কি বার্নিয়ের কোন দেশের পর্যটক ছিলেন? খতে বলছে বঙ্গভঙ্গের কারণ ব্যাখ্যা করো। গতে বলছে উল্লেখিত সময়ে প্রাধান্য পাওয়া দেশটির বেশি লাভবান হওয়ার কারণ ব্যাখ্যা করো। ঘতে বলছে বাংলার অভ্যন্তরীণ কোন্দলি কি উক্ত দেশটির বিজয়ের পেছনে কাজ করেছে, পাঠ্যপুস্তকের আলোকে তুলে ধরো। এবার দেখো তিনের উদ্দীপক এবং কতে বলছে কি ভারতবর্ষের শেষ মোঘল সম্রাটের নাম কি? খতে বলছে প্রত্ন সম্পদ বলতে কী বোঝো? গতে বলছে আফজালের দাদা বিশ্ববিদ্যালয়ে যে ভবনে ক্লাস করতেন তার বর্ণনা দাও। ঘতে বলছে আফজালের দাদার শিক্ষা সফরে পরিদর্শনকৃত ঐতিহাসিক স্থানটির গুরুত্ব বিশ্লেষণ করো। এবার দেখো চারের উদ্দীপক এবং হচ্ছে কতে বলছে কি সংস্কৃতায়ন কাকে বলে? খতে বলছে বিভিন্ন দেশের সংস্কৃতিসমূহের মধ্যে পার্থক্য দেখা যায় কেন? গতে বলছে সফলের পরিবারের দেখা জাদুঘরের জিনিসগুলো কোন সম্পদের অন্তর্ভুক্ত ব্যাখ্যা করো। ঘতে বলছে উদ্দীপকে ইঙ্গিতকৃত বিদ্রোহের ফলাফল বিশ্লেষণ করো। এবার পাশে দেখো দৃশ্যকল্প বা দৃশ্য 1 এবং দৃশ্য 2। কতে বলছে কি মুক্তিবাহিনী বলতে কি বোঝো? খতে বলছে গণহত্যা ছিল ইতিহাসের জঘন্যতম হত্যা ব্যাখ্যা করো। গতে বলছে উদ্দীপকে উল্লেখিত যুদ্ধের প্রেক্ষাপট ব্যাখ্যা করো। ঘতে বলছে স্বাধীনতা অর্জনের জন্য দৃশ্যপট 2 উল্লেখিত অস্থায়ী সরকারের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ, উক্তিটি বিশ্লেষণ করো।
এবার দেখো 6 নং প্রশ্নের এখানে উদ্দীপক রয়েছে। কতে বলছে 2011 সালে বাংলাদেশের জনসংখ্যা কত ছিল? খতে বলছে জাতীয় আয় ধারণাটি ব্যাখ্যা করো। গত বছর রায়হান সাহেবের নেওয়া উদ্যোগ দেশে যে ধরনের সম্পদ সৃষ্টিতে সহায়ক তা ব্যাখ্যা করো। ঘতে বলছে উদ্দীপকে উল্লেখিত উন্নয়ন সূচক অনুযায়ী বাংলাদেশের অবস্থা বিশ্লেষণ করো। এবার সাথে দেখো ছক 1 এবং হচ্ছে ছক 2। যেখানে দেখো প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, এখানে রয়েছে রাষ্ট্রীয় মূলনীতি, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্ম নিরপেক্ষতা এবং এখানে বাংলাদেশ সংবিধানের মধ্যে রয়েছে কি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, লিখিত সংবিধান, এককেন্দ্রিক সরকার, সংবিধান সংশোধন। এখানে কতে কি বলছে রাজতন্ত্র কাকে বলে, খতে বলছে স্থানীয় সরকার ব্যবস্থার প্রয়োজন কেন ব্যাখ্যা করো। গত বলছে ছক এ প্রশ্নবোধক চিহ্নে কোন বিষয়টির ইঙ্গিত রয়েছে ব্যাখ্যা করো। গত বলছে ছক 2 এর ধারণাটি বিশ্লেষণ করো। এবার 8-এ দেখো দৃশ্যকল্প 1 এবং দৃশ্যকল্প 2। এখানে কতে কি বলছে সংস্কৃতি কাকে বলে, খতে বলছে বাংলাকে সঙ্গীতের দেশ বলা হয় কেন। গত বছর দৃশ্যকল্প 1-এ সাংস্কৃতিক যে বিষয়টির প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে তা ব্যাখ্যা করো। গত বছর দৃশ্যকল্প 2-এ সংস্কৃতির পরিবর্তনের যে কারণটি নির্দেশ করেছে সেটি কি একমাত্র কারণ, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। এবার দেখো খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে 1 নম্বরে কি বলছে উপনিবেশীকরণ বলতে কি বোঝো ব্যাখ্যা করো। 2-এ বলছে ঢাকায় পূর্ব নাম কী ছিল, কীভাবে উক্ত নামকরণ হয়। 3-এ বলছে দ্বৈত শাসন বলতে কী বোঝো ব্যাখ্যা করো। 4-এ বলছে রাসেল তার দাদার কাছে সুলতানি আমলের গল্প শুনছিল, ওই সময় বাংলার রাজধানীর নাম ছিল কি, ওই জায়গা কিসের জন্য বিখ্যাত ছিল। 5-এ বলছে সুমন একদিন ঢাকায় লক্ষ্মীবাজার শাহী মসজিদ পরিদর্শন করেন, উক্ত মসজিদটি কোন শতকে তৈরি, ওই সময়ে তৈরি ঢাকার আরও কয়েকটি উল্লেখযোগ্য মসজিদের নাম লেখো। 6 বছর ভিক্টোরিয়া পার্ক নির্মাণের আগে জায়গাটির নাম কী ছিল, এ নামের সাথে ভারতের কোন যুদ্ধের ইতিহাস জড়িত আছে। 7 নম্বরে বলছে পাকিস্তানের প্রথম সাধারণ নির্বাচন কখন অনুষ্ঠিত হয়, উক্ত নির্বাচনের ফলাফল লেখো। 8-এ বলছে অপারেশন সার্চলাইট বলতে কী বোঝো, অপারেশন সার্চলাইট অনুযায়ী ঢাকা শহরে গণহত্যার মূল দায়িত্ব কাকে দেওয়া হয়। 9 বলছে স্বাধীন বাংলার প্রথম পতাকা কখন কার নেতৃত্বে উত্তোলন করা হয়। 10-এ বলছে মানব উন্নয়ন সূচক কী, এটি কেন ব্যবহার করা হয়। 11-তে বলছে একটি দেশ উন্নত নাকি অনুন্নত তা তুমি কিসের মাধ্যমে নির্ণয় করবে সেগুলো উল্লেখ করো। 12-তে বলছে একনায়কতন্ত্র বলতে কী বোঝো, এ ব্যবস্থার রাষ্ট্র কীভাবে পরিচালিত হয়। 13 বলছে জনগণই সকল ক্ষমতার উৎস উক্তিটি কোন ধরনের সরকার ব্যবস্থার জন্য প্রযোজ্য এ সম্পর্কে দুটি বাক্য লেখো। 14-তে বলছে সংস্কৃতির পরিবর্তন বলতে কী বোঝো। 15-তে বলছে উন্নয়ন কীভাবে সামাজিক পরিবর্তনের মাধ্যমে সাংস্কৃতিক পরিবর্তন ঘটায় বুঝিয়ে লেখো। তো এই হচ্ছে 15টির মধ্যে তোমরা যে কোনো 10টি প্রশ্ন উত্তর করবে, মার্ক হচ্ছে 20 মার্ক।
তো এই হলো প্রশ্ন। প্রশ্নটি তোমরা বাসায় খুবই ভালোভাবে দেখবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে অন্য কোনো একটি ভিডিও নিয়ে আমি হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।